আমার টিয়া পাখি আর ময়না পাখি এরা খাচ্ছে সকালবেলা খাবার। সকালে আমি ওদেরকে খেতে দিলাম পাকা কলা, পাকা আম, তারপর কামরাঙ্গা, পেয়ারা, কাঁচামরিচ, ঝাল ভাত, সাদা ভাত। আর এখানে তো অনেক রকমের খাবার। এখানে আছে ফিট, এই যে পানি, এই যে আমার ময়না পাখি বারবার দেখো, তোমাকে তুমি দেখো, হ্যাঁ সুন্দর করে দেখো। আমার টিয়া পাখি বসে আছে এখানে, মাশাল্লাহ। বার্ড, টিয়া, ঘুঘু, বাজিগর। না কেন ককাটেল খাবা না? মাশাল্লাহ। দোয়া করবেন সবাই আমার পাখির জন্য। আল্লাহ হাফেজ।